Friends, good good morning. আমি অনিন্দিতা চলে এসেছি তোমাদের সঙ্গে আজকে একটা নতুন ব্লগ নিয়ে, daily vlog। তো আজকে সারাদিন কি করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, ঘুম থেকে উঠে পড়েছি, উঠে বাসি কাজ সেরে ফেলেছি, ফেলে ছেলেকে নিয়ে বই পড়াতে বসবো এখন। তো সবাই প্লিজ স্কিপ না করে ভিডিওটা ফুল দেখো।
শুক্লপক্ষ কাকে বলে?
এটা হচ্ছে আমার ঠাকুর ঘর, এই যে দেখো এখানে থাকে ছেলের তবলা, ওখানে কিছু জামা কাপড় আছে যেগুলো গুছাতে হবে আমাকে। আর এটা হচ্ছে আমাদের বেডরুম, আর এই হচ্ছে আমি। আর এই দেখো এগুলো হচ্ছে আমি যেখানে যেখানে ঘুরতে যাই না সেইখান দিয়ে এগুলো কিনে আনি, পুরী, সিকিম এইসব জায়গা দিয়ে গেছিলাম। আর এই দেখো ইনি হচ্ছে আমার মা, আমার মতন দেখতে না পুরো, দেখেছো কত সুন্দর। আর এই আরে এটা তো তোমরা দেখেইছো আমার রুম। আর ওইখানে একটা ফটো ফ্রেম আছে, আমরা যেখানে ঘুরতে যাই ওখান থেকে নিয়ে এসেছিলাম। হ্যাঁ দেখো সকালবেলা চা বসিয়ে দিয়েছি, এখন চা খাবো।
আমাকেও মামা, আমিও দেখাবো।
হুম এই যে এসছে, বলছে আমিও চা খাবো, কিন্তু ওর জন্য দুধ করা হয়েছে, ও দুধ খাবে না, এমন ছেলে।
না, দুধ খাবো না,
ওই যে দেখো এই প্রত্যেক দিন এই দুধ খাওয়ার জন্য আমার ছেলেকে বকতে হয় এখনো। এখন সবাই মিলে চা খাবো। এই যে কর্তামশাই ঘুম দিয়ে উঠে পড়েছে, এই একজন হ্যাঁ বলছে দুধ খাবো না।
দুধ খাবো না,
দেখো আলুর তরকারি বসিয়ে দিয়েছি, বর খেয়ে কাজে যাবে আর ছেলেও খেয়ে যাবে একেবারে। আর এদিকে রুটি করব, আর এদিকে এখন তরকারি বসিয়েছি, তারপর ছেলের টিফিন করব, ম্যাগি সব কিছুই করব। তো কি করব সারাদিন তোমরা প্লিজ দেখতে থাকো সবাই। আর দেখো এখানে এখন রুটি করে নিচ্ছি, এখানে ম্যাগি বসিয়ে দিয়েছি ছেলের টিফিনে নিয়ে যাওয়ার জন্য। আর এখানে তরকারি হচ্ছে, রুটি হয়ে গেছে আমার। কাজে চলে যাচ্ছে, টাটা। ছেলে স্নান করে চলে এসছে, এখন যাবে স্কুলে।
যাবো না।
বল দাদুকে দাঁড়াতে বল। এখন দেবো পুজো, পুজো দিয়ে তারপর রান্নাঘরে যাবো, রান্না বান্না করবো। তো আমি এখন পুজো দিয়ে নিই।
না বকাই, এটা কি? কোনটা অ্যাপেল দেখাও, অ্যাপেলটা দেখাও তো। কই অ্যাপেল কই? ওটা অ্যাপেল? তাই তুমি অ্যাপেল খাবে? তাই? আচ্ছা বসো এখানে বসো, অ্যাপেল দেবো।
হাতে দেবো, হাতে দেবো না না
কোথায় যাবে? হাদে? হাদে কি আছে? কি আছে বলো তো?
বলো
বড় কি আছে?
কোকো
বড় কক আছে। তুমি যাবে? অ্যাপেল খাও। দেখো ভাত বসিয়ে নিয়েছি, আর মা গেছে বাজারে, বাজার থেকে এলে তারপরে কি কি রান্না হবে সেটাও তোমাদের বলে দেবো। আর এখন একে বাড়ি দিয়ে আসবো। আমি একটু বাইরের কাজ করতে গেছিলাম, তাই মা এখানে বসে বসে সবজিগুলো কেটে দিচ্ছে। বাজে হচ্ছে সাড়ে বারোটার, আকাশের অবস্থা দেখো। পেঁয়ারা পেঁপে গাছ, কি পরিমাণ বৃষ্টি হচ্ছে দেখো। আর এই দেখো আমাদের ওখানে একটা খাল আছে। আজকে দুপুরে মেনুতে কী কী আছে চলো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি। তো দেখো এখানে কাঁকরোল ভেজেছি, এখানে আছে ভাত, এখানে আছে লোটে মাছ। কত ইয়ামি লাগছে না দেখতে, আমার শাশুড়ি রান্না করেছে। আর এইখানে হয়েছে পুঁই শাক। এই হচ্ছে আমার রান্নাঘর, রান্না বান্না সব হয়ে গেছে, সব পরিষ্কার করে নিয়েছি। আর এখানে মায়ের জন্য দুটো ডিম সিদ্ধ বসিয়েছি। এটা আমার ডাইনিং প্লেস। রোদ উঠেছে। আমার ছেলেরও স্কুল দিয়ে আসার টাইম হয়ে গেছে, তো ওকে এখন আনতে যাচ্ছি। দিয়ে এসে গেছে, ও স্কুলের সিলেবাস দিচ্ছে, ওকে খাইয়ে টাইয়ে দিয়ে ও গিয়ে এখন শুয়ে টিভি দেখছে। আমি এখন বসে গেছি, ও সিলেবাসগুলো একটু রিচেক করছিলাম বসে বসে। দেখো এখন বিকেলও হয়ে গেছে আর প্রায় সাড়ে চারটে মতন বাজতে যায়। তো আমার স্টুডেন্টের চলে আসার টাইম এখন, যেহেতু ওকে এখন পড়তে বসাবো। তারপরে ও পড়তে চলে এলো, তারপরে ওকে প্রায় এক দেড় ঘন্টা পড়ালাম, পড়িয়ে তারপরে গেলাম ছেলেকে পড়তে দিতে।
তারপর সন্ধ্যাবেলায় বাবুও পড়ে চলে এসেছে, আর এখানে এসে গেছে আমার পকাই, আর এখানে আমাদের বুড়ি এসেছে, আমাদের বাবুও আছে।
ই বুই বুই।
তারপরে এসে গেছিলো বর, বরকে চা করে দিলাম, দুজন মিলে চা খেয়ে নিলাম। আর বর আসার সময় আমাদের প্রিয় খাবার মানে আমার ছেলের জন্য ফুচকা নিয়ে এসেছিলো, সেটাই খেয়ে নিয়েছিলাম।
বিকালে বর কাজ দিয়ে আসার সময় আমাদের জন্য দেখো ফুচকা এনেছে, আমরা এখন ফুচকা খাবো।
তারপর রাতে ডিনার করে নিয়েছিলাম।
আমি খাবো।
সবাই ভালো থেকো, আর প্লিজ আমার ভিডিওটা ভালো লাগলে সবাই একটু লাইক করে দিও আর কমেন্টে জানিও কেমন হয়েছে। তো সবাইকে টাটা, বাই, দেখা হবে অন্য কোনো ব্লগে।